সালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ আগামী 12ই ডিসেম্বর, তোমাদেরকে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা। তোমরা নিশ্চয়ই সবাই জানো এখন দেশে বড় বড় কোচিংগুলোতে সেন্ট্রালি এক্সাম হচ্ছে, লাইক রেটিনা ডক্টর হান্স যেটা হয়ে গেছে, তারপরে ধরো উন্মেষের মেডিকেল সম্ভাবনা আছে, দেন হচ্ছে মেডিকেতেও এরকম এক্সাম নেয়, এছাড়াও আরটিডিএস থেকে নেয়, তারপর আরও যা আছে মেডিএম, মেডিলজি, মোটামুটি সবাই চেষ্টা করে, যত কোচিং আছে অনলাইনে হোক অফলাইনে হোক, মানে মোট কথা হচ্ছে এখন সেন্ট্রালি অফলাইন টাইপের এক্সাম নেওয়ার চেষ্টা করে। আর অনলাইনে তো নেই, অনলাইনে যেমন এই যেগুলো অনলাইন কোচিং আছে ওনারা কিন্তু অনলাইনে নেয়। তো ওভারঅল আমি জাস্ট এইটা তোমাদেরকে একটা মেসেজ দিতেছি, সেটা হচ্ছে এরকম বড় এক্সাম যেগুলো হয় পুরো দেশব্যাপী একদম, মানে ওনাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা ছাড়াও সারা দেশের স্টুডেন্টরা এক্সাম দিতে পারে, ওইরকম যে এক্সামগুলো হয় ওইগুলাতে পজিশনটা কতটুকু ম্যাটার করে এইটা তোমাদেরকে একটু বলবো। তারপর হচ্ছে এগুলোর মার্ক নিয়ে কিছু কথা বলবো আর কি। প্রথমত যদি বলি, এরকম এক্সাম যেগুলো হচ্ছে এই লাস্ট মোমেন্টে তোমাদের আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, এই সময় এসে তুমি এই এক্সামগুলো দিয়ে আমি যদি ডক্টর হান্সের কথা বলি, রিসেন্টলি হয়েছে, এটাতে ধরো যে স্টুডেন্টগুলো তোমরা যারা 80-র আশেপাশে বা 70 আপ পাইছো, তোমরা ধরে নিতে পারো যে হ্যাঁ তোমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, তোমাদের রেগুলারিটি তোমরা মেনটেন করে যাবা, ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে যদি রেগুলারিটি মেনটেন করে যাও। এছাড়া আমি কথা বলবো এর চেয়ে কম যারা পাইছো, যারা ধরো কম পাইছো, 50 পাইছো, 40 পাইছো, বা অনেকে পরীক্ষা দাও নাই, বা অনেকে ফেলও করছো, এরকমই স্টুডেন্ট যারা আছো তাদেরকে আমি জাস্ট বলবো হতাশ হওয়ার কোনো দরকার নাই, কারণ এই মার্কটা তোমার কোনো কিছুই ম্যাটার করে না, সোজা কথা, একদম কিচ্ছু না। কারণ তোমার হাতে এখনও আরও যে কয়টা দিন বাকি আছে, 10-12টা দিন যতটুকু বাকি আছে বা সপ্তাহখানেক যা বাকি আছে, এই সময়ে তুমি যদি তোমার সর্বোচ্চটা দাও, তুমি যদি তোমার প্রস্তুতিটা ভালো মতো গোছায় নাও, তুমি যদি সুন্দরভাবে রিভিশন দিতে পারো, তাহলে ইনশাল্লাহ যে মার্কটা পাইছো এটা তুমি ওভারকাম করে ফেলতে পারবা, ঠিক আছে? কারণ হচ্ছে তুমি হয়তো এখন এক্সামটা দিছো, যারা ধরো 80, 75, 85 এরকম পাইছে, তাদের প্রস্তুতি মোটামুটি শেষ, তারা হয়তো ভালো মতো রিভিশন দিয়ে যাইতে পারছে, বাট তুমিও যে কোচিংটা ফলো করতেছো বা তুমি যেভাবে করে আগাচ্ছ তোমার রুটিন অনুযায়ী, ওই অনুযায়ী হইতে পারে যে তোমার এখনও ফাইনাল রিভিশনটা ভালোভাবে দেওয়া হয় নাই বা দাও নাই, এখনও সময় আছে, সামনে দিবে আর কি, ঠিক আছে? তো এই তুমি জাস্ট এমনি দিলা অ্যান্ড এর ফলে তোমার ধরো রেজাল্ট ভালো হয় নাই, তো এটা হইতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমি যখন এক্সাম দিছিলাম সত্যি বলতে আমারও সিলেবাস শেষ হয় নাই তখন, বা মানে রিভিশনটা ভালোভাবে হয় নাই, that's why আমার এক্সামটাও মনের মতো হয় নাই, আমিও তোমাদের মতোই ছিলাম, আমিও এরকম এই টপ 80-র আশেপাশে এরকম পাইছি এমনও না, ঠিক আছে? তবে আমি যেইটা তোমাদের চেয়ে আমার যেটা সাইকোলজিক্যালি আমি ভিন্নতা ছিল সেটা হচ্ছে আমি এই এক্সামটার কোনো পাত্তাই দিই নাই। পাত্তাই দিই নাই বলতে মানে আমি রেজাল্ট কী হয়েছে এটা নিয়ে চিন্তাই করি নাই, পজিশন কী হবে এটা নিয়ে ভাবি নাই। কারণ কি? কারণ আমি জানি যে আমার তো এখনও ফাইনাল রিভিশন দেওয়া হয় নাই, আমি যখন ফাইনাল রিভিশন দিব আমি এগুলোর এমনিতে ইনশাল্লাহ টপ পেয়ে আমি ইনশাল্লাহ মেডিকেলে চান্স পাবো, অ্যান্ড আলটিমেটলি এটাই হয়েছে।
তো তোমরা যারা আছো, যারা কম পাইছো, যারা ভালো পাইছো, এটা নিশ্চয়ই ভালো, যারা ভালো করছো, যারা 80 আশেপাশে বা 70+ পাইছো, তোমাদের ভিতরে পটেনশিয়ালিটি আছে, তোমরা রেগুলারিটিটা যদি ধরে রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। কিন্তু যারা কম পাইছো তাদের এখন কি করতে হবে, বেশি করে পড়তে হবে, ভালোভাবে রিভাইজ করতে হবে, যেন ওই যে ওইখানে যারা ভালো করছে তাদেরকে যেন টপকায় ঢুকতে পারো। অ্যান্ড আমি জাস্ট এইটা গ্যারান্টি দিচ্ছি, মোটামুটি ধরতে পারছি 50% স্টুডেন্ট যারা এই যে 70ও পায় নাই, 60ও পায় নাই, এমন অনেক স্টুডেন্ট 50%-এর মধ্যে স্টুডেন্ট মেডিকেলে চান্স পাবে, ট্রাস্ট মি। যারা এরকম 80 বা 70-এর মধ্যে পেয়ে গেছে, ওরা এখন হেলাফেলা করবে যে আরে আমি তো পারি, আমার তো চিন্তা নাই, আমি চান্স পেয়ে যাব, এইরকম করে হেলাফেলায় কাটাবে। আর লাস্টের এই সময়টা যারা হেলাফেলা করে কাটাবে, আমি গ্যারান্টি দিচ্ছি চান্স মিস করবে। সে যদি ডক্টর হান্সে 80 প্লাসও পায় বা এরকম বড় এক্সাম যেগুলো আছে এগুলোতে যদি 80-90ও পায়, অ্যান্ড এই কয়েকটা দিন যা আছে এগুলো যদি ও যদি না পড়ে, মানে রেগুলারিটি না থাকে, এ চান্স মিস করবে। তো এটাই হবে। এবং এখানে অনেক স্টুডেন্ট করবে, কারণ আমার এই ভিডিও তো হয়তো পুরো বাংলাদেশের সব স্টুডেন্টের কাছে পৌঁছাবে না। হয়তো তুমি যদি শেয়ার করে দাও তাহলে তোমার ফ্রেন্ডের কাছে পৌঁছাতে পারে। যাদের তোমরা যদি শুভাকাঙ্ক্ষী হয়ে থাকো তোমার ওইসব ফ্রেন্ডের যারা ভালো করছে তাদের কাছে পৌঁছালে আশা করি তারা ইনশাল্লাহ সতর্ক হবে, তারা ভালো করবে। তো যাই হোক, তুমি যে ক্যাটাগরির স্টুডেন্ট হও, তুমি যদি 80 বা 70 প্লাস পাওয়া স্টুডেন্ট হও, তাহলে তোমার এখন কী করতে হবে, ভালো মতো পড়তে হবে। আর তুমি যদি এর চেয়ে কম পেয়ে থাকো তাহলে চিন্তা করার দরকার নাই, তুমি তোমার সর্বোচ্চটা দাও। এই কয়েকটা দিন জীবনের সর্বোচ্চ পরিশ্রম করো, জাস্ট এই কয়েকটা দিনের পরিশ্রমে তোমার কিন্তু একটা কেরিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ মেডিকেলে চান্স পাচ্ছ মানে তুমি আলটিমেটলি ডাক্তার হবা, এই কথাটা মাথায় রাখো, হ্যাঁ। তো এটাই, নিজের সর্বোচ্চটুকু দাও, হতাশ হবা না টোটালি, ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। আর আরেকটা কথা, পজিশনটা, মার্ক তো বললাম, পজিশন কতদূর ম্যাটার করে, পজিশন কোনো ম্যাটারই করে না, বাদ। পজিশন নিয়ে যে বলবে যে এ 2000তম হয়েছে, এ 300তম হয়েছে, এ 100তম হয়েছে, এ চান্স পাবে বেশি, এগুলো হচ্ছে বোগাস কথা, সোজা কথা, ঠিক আছে। এমন অনেক স্টুডেন্ট 20,000ও হয় নাই, 20,000তমও হয় নাই, 20,000-এর বাইরে এমন অনেক স্টুডেন্টও মেডিকেলে চান্স পাবে, কথা মিলাই নিও আমার, ঠিক আছে। আর যারা পরীক্ষা দাও নাই তাদেরও চিন্তা করার দরকার নেই, এক্সাম দিবা, অনলাইনে হবে, এগুলো দিবা। আরও কত এক্সাম আছে সামনে, আমরাও চেষ্টা করবো MediHour থেকে এরকম সেন্ট্রালি কোনো এক্সাম নিতে পারি কিনা ইনশাল্লাহ। তো এই তো ওইগুলো দিবা, এক্সাম দেওয়া ভালো, কিন্তু এগুলো নিয়ে হতাশ হবে না। ভুল করছো ওই জায়গাগুলো দেখে নিজের ইমপ্রুভ করার চেষ্টা করবা, আর যারা ভালো পাইছো তারা ওইটা ধরে রাখার চেষ্টা করবা। তো এইটাই তাহলে যেটা বললাম যে যারা কম পাইছো, আমার মেইনলি এই মেসেজটা হচ্ছে যারা কম পাইছো তারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, তুমি তোমার সর্বোচ্চটা দাও, ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ তুমি চান্স পাবা, ঠিক আছে। আর যারা এই লাস্ট মোমেন্টে এসে সঠিক গাইডলাইনটা মিস করতেছো বা মনে করতেছো যে হয়তো আমার যদি একটু সঠিক গাইডলাইনে থাকতাম হয়তো আমার প্রস্তুতিটা আরও গোছানো হতো, আমি মেডিকেলে চান্স পাইতাম, এরকম যদি যাদের মনে হচ্ছে যে একটা সঠিক গাইডলাইন প্রয়োজন, তারা চাইলে আমার এই লাস্ট মুহূর্তের special 1-to-1 personal mentorship প্রোগ্রামে জয়েন করতে পারো। তোমরা অনেকেই জানো আমি মেন্টরশিপ প্রোগ্রামটা গত বছরও রান করছি, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট চান্স পাইছে, এই বছরও করতেছি। এটা ফি অনেক বেশি ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এসে আমি এখন জাস্ট ফি একদম কমাই রাখতেছি, মাত্র 1200 টাকায় ভর্তি চলছে। যারা ভর্তি হতে চাও দ্রুত জয়েন করো, আর দুই একদিন পরেই হয়তো, অল্প কয়েকদিন পরেই, ধরো আগামী মাসের আগামী মাস বলতে হচ্ছে ডিসেম্বরের 4-5 তারিখের মধ্যে ভর্তি বন্ধ হয়ে যাবে, কারণ এরপর আর ভর্তি নিয়ে আসলে লাভ নাই। তো যারা জয়েন হতে চাও দ্রুতই জয়েন করে ফেলো। মেন্টরশিপের বিস্তারিত জানতে তোমরা 01871151646 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও অথবা MediHour Facebook পেজে মেসেজ দাও, সেখানে তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আর যদি তাও না বুঝো, এই ভিডিওর কমেন্ট চেক করবা কিংবা ডিসক্রিপশন বা ক্যাপশন চেক করবা, ওইখানেও তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো এই তো, যারা ভর্তি হওয়ার দ্রুতই ভর্তি হয়ে যেও ইনশাল্লাহ। লাস্ট মোমেন্টে জাস্ট অল্প কয়েকজন সিরিয়াস স্টুডেন্টকে ভর্তি নিব। যারা সিরিয়াস তারাই জাস্ট নক দিও, ঠিক আছে? যারা সিরিয়াস, যারা পড়তে চাও, আগামী কয়েকটা দিন নিজের সর্বোচ্চটা দিতে চাও, তাদেরকে খালি ভর্তি নিব। আর এই তো বাকিটুকু ওইখানে কথা হবে ইনশাল্লাহ। ভাইয়ার মেন্টরশিপে জয়েন করলে ভাইয়া ভাইয়া সর্বোচ্চটা করবো, তুমি তোমার সর্বোচ্চটা করবা, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। আর একটা কথা মাথায় রাখবা, যারা পরিশ্রম করে তারা কখনো হারে না। নিজের সর্বোচ্চটা দাও, ইনশাল্লাহ চান্স হবেই। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।